আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়ি। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কালেকশন অরিজিনাল জামদানি শাড়ি, যেগুলো মার্কেটে সর্বনিম্ন সেল হয় 4 থেকে 5 হাজার টাকা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এগুলো অফার প্রাইসে দিব, মাত্র 2000 টাকা থাকবে। তো আজকে ভিডিওতে যতগুলো কালার দেখাবো, দেখেন তো কত সুন্দর কালার ডিজাইন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন খুবই ইউনিক। আমাদের শোরুমে কিন্তু পর্যাপ্ত পরিমাণে জামদানি শাড়ি রাখা আছে। যারা জামদানি নিতে চান, আমাদের জামদানি শোরুমটাই আলাদা, সম্পূর্ণ জামদানি শাড়ি থাকবে আর সব ধরনের শাড়ি থাকবে। যত দামি চান, যার দামিও আছে, রিজনেবল প্রাইসের মধ্যেও আছে। তো আমি এক এক করে প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। খোলো তো সুদীপ, এক এক করে খোলো। কত সুন্দর কালার ডিজাইন দেখেন, কত সুন্দর। প্রত্যেকটা শাড়ি কিন্তু জরি জামদানি, এগুলো সুতা না কিন্তু জরি জামদানি। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে যে শাড়িগুলো ম্যাক্সিমাম 4 থেকে 5 হাজার টাকা সেল হয়, আমরা সেই শাড়িগুলো দিব আপনাদেরকে মাত্র 2500 টাকা। প্রাইসটা বলে দিলাম। দেখেন প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। ফার্স্টে আমি একটা শাড়ি খুলে দেখাবো, একটা শাড়ি খুলে দেখাবো, তারপর প্রত্যেকটা কালার ডিজাইন দেখিয়ে দিব আপনাদেরকে। একটু শুধু লালটাই খুলে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর, ওয়াও। এগুলো ক্যামেরার চাইতে কিন্তু বাস্তবে সুন্দর অনেক। আপনারা শপে আসবেন, 10টা দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। দেখেন তো, আর এগুলোর সাথে কিন্তু অবশ্যই ব্লাউজ আছে। এটা হচ্ছে আঁচলের লেয়ারটা, আর বডিটা হবে এটা। দেখেন কত সুন্দর, কত সুন্দর পাটা দেখেন তো, কত সুন্দর পার, সম্পূর্ণ কিন্তু জরি জামদানি, জরি সুতা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি মাত্র 2500 টাকা। সরি 2000 টাকা, 2000 টাকা, সরি 2000 টাকা, ঠিক আছে, 2000 টাকা, মিস্টেক হয়েছে, 2000 টাকা, ঠিক আছে। কালারটা দেখেন তো, এভাবে না সরি বলি, এই ফেলাইয়া এই যে এভাবে দাও, এই যে দেখেন, ঠিক আছে, মাত্র দিচ্ছি 2000 টাকা। দেখেন তো কত সুন্দর, 2000 টাকা দিচ্ছি। দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন খুবই আনকমন, খুবই ইউনিক। যারা এই শাড়িগুলো নিতে চান, আমাদের ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলা আসলে যে কাউকে বললেই চলবে যে পূর্ণিমা শাড়ি জামদানি শোরুমটা কোথায়, ওই শোরুমে চলে আসবেন। আসলে কিন্তু এই কালার ডিজাইনগুলো, জামদানি শাড়িগুলো অবশ্যই পেয়ে যাবেন। আমি তো শুধু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এখানে যে কত পরিমাণে ডিজাইন আছে, শয়ে শয়ে ডিজাইন আছে, হাজার হাজার ডিজাইন আছে। আমি শুধু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যারা নিতে চান আমাদের শোরুমে চলে আসেন, অথবা অনলাইনে যোগাযোগ করলেও কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে আমরা দিচ্ছি মাত্র 2000 টাকা। এত সুন্দর প্রিমিয়াম জামদানি শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু অবশ্যই ব্লাউজ আছে, ব্লাউজ পিস কিন্তু অবশ্যই থাকবে। এই দেখেন কত সুন্দর, এই কালারগুলো দেখেন তো কত সুন্দর, কপার গোল্ডেন কালার, তামা কালার, মাত্র 2000 টাকা। ব্লু কালার দেখেন কত সুন্দর, জেড ব্লু কালারগুলো দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন। আমরা দিচ্ছি পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস মাত্র আপনাদেরকে 2000 টাকায়। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। স্যাম্পল দেখিয়ে দিলাম, যার যেটা প্রয়োজন শপে আসবেন, 10টা দেখে একটা নিতে পারবেন। ভিডিওর বাইরে কিন্তু আরও কালেকশন থাকবে আপনাদের জন্য।
দেখেন কত সুন্দর। আপনি পূর্ণিমা শাড়ি নূর ম্যানশন চারতলায় আসবেন, আসলে যেই কাউকে বলবেন যে পূর্ণিমা শাড়ি জামদানি শোরুমটা কোথায়, ওই শোরুমে চলে, জামদানি শোরুমে চলে আসবেন, আর যে কাউকে বললে দেখাই দিবে আপনাদেরকে। তো ওই শোরুমে আসলে কিন্তু এই শাড়িগুলো অবশ্যই পেয়ে যাবেন। এই জামদানি শাড়িগুলো প্রিমিয়াম কালেকশনে যেগুলো 2000 টাকায় থাকতেছে জামদানি শাড়িগুলো। দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন। ব্লু কালার দেখেন তো, ব্লু অনেক সুন্দর। ব্লু হচ্ছে পরি কালার, অনেক ফেভারিট একটা কালার, সুন্দর একটা কালার। এই দেখেন কালারটা কত সুন্দর একটা কালার, অনেক সুন্দর। কালারগুলো এত সুন্দর কালার যা বলে বুঝাইতে পারবো না। আমি স্যাম্পলগুলো দেখিয়ে দিলাম, জাস্ট শপে আসবেন, আপনারা 10টা দেখে একটা প্রয়োজন নিয়ে যাবেন। আমরা কী দামে কী দিচ্ছি কিনতে হবে না, একটু শপে এসে যাচাই করে যান আসলে কি কথার কাজে মিল আছে কিনা। 2000 টাকায় আমরা কী জামদানি দিচ্ছি, অরিজিনাল জরি জামদানি দিচ্ছি মাত্র 2000 টাকা, যেগুলো মার্কেটে সেল হয় সর্বনিম্ন সর্বনিম্ন 4 থেকে 5 হাজার টাকা। আমরা সেই শাড়িগুলো দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র 2000 টাকায়। হলো এই শাড়িটা দেখেন তো, মেরুন কালার, অরিজিনাল কলিজা মেরুন, দেখেন তো কত সুন্দর, সম্পূর্ণ জরি জামদানি। দেখেন কত সুন্দর জামদানি শাড়ি, দেখেন তো, মাত্র দিয়ে দিলাম 2000 টাকা। ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলায় পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়ি যেই কাউকে বলবেন যে পূর্ণিমা শাড়ি যে জামদানি শোরুমটা কোথায়, তাহলে কিন্তু আপনাদের দেখিয়ে দিবে, বলে দিবে লোকেশনটা। তাহলে কিন্তু ওই শোরুমে আসলে, আমাদের জামদানি শোরুমে আসলে এই শাড়িগুলো অবশ্যই পেয়ে যাবেন। আমাদের জামদানি শোরুমটাতে শুধুমাত্রই জামদানি শাড়ি, আদারওয়াইজ অন্য কিছু নেই, শুধু শুধু জামদানি। এক্সট্রাভাবে একটা জামদানি শোরুম করা হয়েছে শুধু আমাদের আপুদের জন্য, যারা একটু ভালো মানের জামদানি রিজনেবল প্রাইসের মধ্যে জামদানি চান, আমি বলবো এই শাড়িগুলো অবশ্যই একটা কালেকশন করে নেবেন। এই দেখেন তো কালারগুলো দেখেন তো, ডুয়েল টোনের মধ্যে কত শাইনিং। স্যাম্পল দেখিয়ে দিলাম আজকে, খুবই স্পেশাল জামদানি শাড়ি, 4-5 হাজার টাকা দামের জামদানি শাড়ি। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এগুলো অফার প্রাইসে দিলাম মাত্র 2000 টাকায়। কালারগুলো দেখেন তো কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন, সবগুলো শাড়ি লোভনীয় শাড়ি। কার কোনটা লাগবে, ঘরে বসে থাকবেন না, চলে আসেন আমাদের শোরুমে, আসলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। ভিডিও দেখতেছেন আজকে, যদি 3 মাস পরে আসেন, 1 মাস পরে আসেন, থাকবে? আরে ভাই এক সপ্তাহ পরে থাকলে আসলেও থাকে না অনেক সময় শাড়ি আমাদের, কারণ যে শাড়িগুলো মার্কেটে সেল হয় 5000 টাকা, 4000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 2000 টাকায়। চিন্তা করতে পারেন যে কত সুন্দর, কত রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা জামদানি শাড়ি। কিনতে হবে না, আপনাদেরকে বলবো আমি, একটু হলেও শপে আসেন, দেখে যান, কিনা লাগবে না। যে আসলে 2000 টাকায় কী জামদানি দিচ্ছি আমরা, 2000 টাকায় কী জামদানি দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন কত সুন্দর জামদানিগুলো, আরও কালার আছে আমাদের শোরুমে, আরও জামদানি রাখা আছে। দেখেন কত সুন্দর সুন্দর জামদানি শাড়ি, সব জামদানি শাড়িগুলো, প্রত্যেকদিন জামদানি বিভিন্ন প্রাইসের আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।